চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজ রাতের মধ্যেই কলকাতা, ঢাকা, সিলেট, রংপুর, ময়মনসিংহ, বাঁকুড়া, হাওড়া, নদিয়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় একাধিক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড় ও শিলাবৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যেই জারি করে দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়ার জেরে কিন্তু বেশ কয়েকটি জেলায় ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির পূর্বাভাস রয়েছে। তাই সকলকেই কিন্তু আগাম সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দর্শক, আজ এবং আগামীকাল তারই পাশাপাশি পরশু অর্থাৎ এই তিন দিনে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিন ও রাতের আবহাওয়া ঠিক কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এছাড়া আজ রাতের মধ্যেই কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটিকে দেখছেন, আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক এক নজরেই। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু বর্তমানে উপগ্রহ চিত্রের লাইভ স্ক্রিনে দেখতেই পারছি আজ কিন্তু দিনের বেলাতেই পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের প্রায় বিভিন্ন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করলে আজ কিন্তু দিনের বেলায় কলকাতার পাশাপাশি কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, তারই পাশাপাশি কলাপাড়া, বরিশাল, যশোর, লোহাগাড়া, চন্দননগর, আরামবাগ এই প্রত্যেকটি অঞ্চলেই রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে শ্যামনগর এবং সাতক্ষীরা অঞ্চলে কিন্তু রয়েছে কালবৈশাখীর ঝড়ের ভয়ঙ্কর সতর্কবার্তা, যার জেরে এই অঞ্চলে কিন্তু উপগ্রহ চিত্রতে হলুদ সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। এছাড়াও বর্ধমানের পাশাপাশি বাঁকুড়া, চাকুলিয়া, তারই পাশাপাশি পুরুলিয়া, জামশেদপুর, মুড়ি, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর এইসব অঞ্চলেও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, তারই পাশাপাশি ওপরের দিকে যদি আমরা দেখি কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলেও কিন্তু রয়েছে মারাত্মক বৃষ্টিপাতের পূর্বাভাস। আগরতলার পাশাপাশি অমরপুর, খাগড়াছড়ি উপজেলা এই সমস্ত অঞ্চলেও কিন্তু রয়েছে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা।
রাজশাহী এবং মেহেরপুরে আজ কিন্তু দিনের বেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বৃষ্টিপাত হলেও হালকা মাঝারিভাবে লক্ষ্য করা যাবে। এছাড়া মালদার আকাশও কিন্তু আজ মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ দিনের বেলায় মেঘাচ্ছন্ন থাকবে। এবং দুপুরের দিকে কিন্তু রংপুর, কালাই, তুরা, ময়মনসিংহ, সিলেট এইসব অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সমস্ত অঞ্চলেও কিন্তু আজ দিনের বেলায় মারাত্মক ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা তো দিনের বেলার আবহাওয়ার খবর আজ দেখে নিলাম, তো এখন আমরা দেখে নেব আজ রাতের দিকে বাংলার কোন কোন জায়গার আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে। আমরা যদি আজ রাতের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আজ রাতের দিকে কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলার আকাশ পরিষ্কার হতে লক্ষ্য করা যাচ্ছে। যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু খড়গপুর, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত অঞ্চলে হতে পারে এবং চন্দননগরের আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে আজ রাতের দিকে কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বরিশাল, লালমোহন, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, খাগড়াছড়ি উপজেলা, অমরপুর, কুমিল্লা, আগরতলা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু হবে ভারী বৃষ্টিপাত। বিশেষ করে কুমিল্লা, ফরিদগঞ্জ, অমরপুর এই তিনটি জায়গাতে কিন্তু রয়েছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। এছাড়া ভারী বৃষ্টিপাত কিন্তু হবে লোহাগাড়াতে এবং মেহেরপুরের পার্শ্ববর্তী অঞ্চল রাজশাহী, এখানে কিন্তু কালবৈশাখী ঝড়ের লাল সতর্কবার্তা জারি করে দিয়েছে উপগ্রহ চিত্রে। এবং নৈহাটি, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ধুলিয়ান এই সমস্ত অঞ্চলেও কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে রাজশাহী অঞ্চলের মানুষেরা আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করে রাখবেন। কুমিল্লার পাশাপাশি আইজল, চিকা এই সমস্ত অঞ্চলেও কিন্তু আজ রাতে বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু দেখতেই পারছি আজ রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত অঞ্চলে রাতের আকাশ পরিষ্কার হতে লক্ষ্য করা যাচ্ছে। রাতে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এবং মাঝরাতের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু মাঝরাতেও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস থাকছে না। এবং আগামীকালকে সকালের আবহাওয়ার দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু আগামীকাল সকালে কলকাতার আবহাওয়া থাকবে কিছুটা মেঘাচ্ছন্ন। কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল যেমন হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত অঞ্চলে হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টিপাত হবে এবং আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। বাঁকুড়া, তারই পাশাপাশি পুরুলিয়া, জামশেদপুর এই সমস্ত অঞ্চলের আকাশ কিন্তু পরিষ্কার হতে দেখা যাচ্ছে দিনের বেলায়। বাংলাদেশের ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, তাহলে কিন্তু বাংলাদেশের মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এই সমস্ত অঞ্চলের আকাশ হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাত যদি হয় খুবই সামান্য পরিমাণে হবে, অর্থাৎ বৃষ্টিপাতের কিন্তু তেমন কোনো সম্ভাবনা থাকছে না। দিনের বেলাতে আগামীকাল ঢাকার আকাশ কিন্তু হালকা মাঝারি থাকবে। দিনের বেলাতে আগামীকাল সকালে বাংলাদেশের ঢাকায় কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। নাগরপুর, ফরিদপুর, পাবনা, রাজশাহী এইসব অঞ্চলেও কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। সিলেটের পাশাপাশি ময়মনসিংহ এই দুই জায়গার আকাশও কিন্তু হালকা থেকে খুবই মাঝারি মেঘাচ্ছন্ন থাকবে। বিশেষ করে কালাই, রংপুর, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং খুবই উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করি, তাহলে কোচবিহারের কিছু কিছু জায়গায় হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ধুবড়ি, লক্ষ্মীপুর, ধুবড়ির পাশাপাশি গোলপাড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা তো আগামীকালকে সকালের আবহাওয়ার খবর দেখে নিলাম, এখন আমরা দেখে নেব আগামীকাল রাতের দিকে কেমন থাকবে আবহাওয়া। কিন্তু রাতের আবহাওয়ার খবর দেখার আগে আমরা দেখতেই পারছি যে আগামীকাল বিকেলের দিকে কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগে রয়েছে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস। অর্থাৎ আগামীকাল বিকেলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টিপাতের সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে। সকালের দিকের আবহাওয়া ঠিকঠাক থাকলেও বিকেলের মধ্যেই কিন্তু আবহাওয়ায় আসবে বিশাল পরিবর্তন। মাদারীপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ এই সমস্ত অঞ্চলে কিন্তু মূলত এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং ঢাকার পাশাপাশি আগরতলা, কুমিল্লার কিছু কিছু জায়গা, কাপাসিয়া, লক্ষাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং কলকাতার দিকে লক্ষ্য করলে কলকাতায় কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু বৃষ্টিপাত যদি হয় তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া এই সমস্ত জায়গায় লক্ষ্য করা যাবে। দুর্গাপুরের পাশাপাশি কাটোয়া, মেহেরপুর, শৈলকুপা এই সমস্ত জায়গায় কিন্তু মূলত এই বৃষ্টিপাত বিশেষ করে লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গের দিকে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, তুরা, ধুবড়ি এবং কোচবিহারের কিছু কিছু জায়গায় আগামীকাল বিকেলের দিকে কিন্তু এই ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এখন দেখে নেব আগামীকাল রাতের দিকের আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে। আগামীকাল রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতেই পারছি রাতের আকাশ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে অনেকটাই পরিষ্কার হয়ে আসবে। আকাশে কিন্তু মেঘ বিন্দু মাত্রও দেখা যাচ্ছে না। যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু বাংলাদেশের বরিশালের কাছাকাছি ভোলা এবং মিরাজগঞ্জে কিছুটা পরিমাণে হতে পারে। এছাড়া লালমোহনের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। চিট্টাগং, মহেশখালী এই সমস্ত জায়গায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত কিছুটা পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাতেও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না। কুমিল্লা, তারই পাশাপাশি আগরতলা, লক্ষাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মদন, বিশম্ভপুর এই সমস্ত জায়গায় খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। এছাড়া আগামীকাল রাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলা জুড়ে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এবং আগামীকালকের দিন এবং রাতের সম্পূর্ণ আবহাওয়ার নতুন আপডেট। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই রকম আবহাওয়ার খবর আপনারা যেন সবার প্রথমেই প্রতিদিন পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।